ওই খাবার বের করে দিচ্ছে নাকি? বন্ধুরা ওর মা এসছে দেখো। তোর এই কুত্তাটা একটা একটা পাখির বাচ্চা তাড়া করছিল এক্ষুনি। এই এই মার খাবি তুই? এটা পেঁচার বাচ্চা, এই যে তাড়া করছিল। এ বদমাস, দেখবি তোর লেজ ধরে টান দেবো দেখবি। বাচ্চা এই আয় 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 আয়, এই এদিকে আয়, এদিকে আয়। এই গুড়গুড়ি, এই দাঁড়া। এ নড়ে না নড়ে না নড়ে না। এক্ষুনি তোর বিড়ালে খাই নিচ্ছিল, এক্ষুনি বিড়াল। চুপ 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 চুপ। এক্ষুনি বিড়ালে ধরছিল তোর, একটা কুকুর তাড়া করলো তোরে, দেখলি তো? কনতে পড়ে গেছিস বাসবাগানতে? এই সেখানতে পড়ে গেছে হয়তো বাসাতে। এই গুড়গুড়ি, পেঁচার বাচ্চা না পেঁচা না কি বলে? হ্যাঁ পেঁচা। চ বাসায় রেখে দি। বন্ধু বন্ধু বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে বয়। হুম বয়, সামনে গিয়ে বয়। বাসায় থাকো, একটু পরে খাই দিচ্ছি। তো অনেক বড় হয়ে গেছে। বন্ধু দেখি যা কেডা আইছে, ভয় পেয়ে গেছে, হাঁপাচ্ছে। এই গুড়গুড়ি, ভয় লেগেছে তোর? বাহ, ও জায়গা চিনি গেছে যে। এখানে বয়, দাঁড়া আমি ছাতু মাখাই আনছি। এখানে ঘুম পাড়, আমি খাবার আনছি, দাঁড়া। বন্ধু বাড়ি আয়। বন্ধুরা ছাতু খাবে কিনা জানি না, তবুও মাখাচ্ছি, দেখি ছাতু দিয়ে দেখি। আয়
ইত্রি
এই জুতো তুললি কেন?
ধরতে পারি
গাছের তে পড়ে গেছে।
পেঁচার বাচ্চা নাকি এটা?
হ্যাঁ, বিড়ালে তাড়া করিল, কুকুরি কুকুরে বিড়ালে।
হে পেঁচা
আয় খাবি মাম মাম আয়।
কবে পড়িল?
এই তো একটু আগে।
হে পেঁচা না,
আস্তে আস্তে আস্তে, ভয় পেয়ে না, ভয় পেয়ে না। তো আমি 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 এই দেখ ভয়তে পালাচ্ছে। চল পা ঝাড়ি নিস, জুতো রেখে।
এটা অন্য পাখি, এটা ইয়ে পেঁচা না।
হুম, পেঁচা পেঁচা।
হুম, এই পাগলা, পেঁচার এরকম হয় না, পেঁচা গোল হয়।
গরম লেগে গেছে, গরম লেগে গেছে।
এই পাখিটার নাম, ও এটা সেই পাখিটা, আরে ঘুঘু পাখির মতো লেজটা টানা খয়েরি কালারে।
একটু ছোট করে
আমি দেখাবো তোকে, দাঁড়া। এটা ওই পাখিটা, এর কালার আর ঠোঁট পুরো সেম।
খাও খাও, হা করো, হা করবা, খাবা মাম।
এই অত বড় দিস না,
নরম না, বড় কোথায়? খাও
খেতে পারছে না।
খাও, জল খাবি?
ও কথা বলতে পারে?
এটা খাচ্ছে,
তেরি দেখ শেষ হয়েছে কিনা। ছোট ছোট কর দে,
ছোট ছোট করেই দে, খাও।
আর ফুদে।
ও খাবে না, ওই দেখ খাচ্ছে, দেখছিস?
প্রথমবারে ইয়ে খেয়ে নি।
ভালো টেস্ট। ছাতু মাম্মাম খাও, মাম্মাম দাঁড়া খাবে, খাও খাও, খিদে লেগেছে।
এই পাখিটা আমি তোকে দেখাবো। ফুদে ফুদে ফুদে, আরে ফুদে।
ও খাই না, ওই দেখ খাচ্ছে। বড় করে দিয়ে, গাল বড় হয়ে গেছে না, অন্য পাখির থেকে অনেক বড় হয়ে গেছে, কিন্তু উঠতে পারে না। তোর মা তোর উড়া শেখায় না, খেয়ে নিবি, দেখ দেখ খেয়ে নিবি।
হুম হুম, অত বড় দিস না, অত বড় দিস না, চোখ ছোট হয়ে যায়। তেরি
হ্যাঁ মাম মাম পেট ভরি খাও। তুমি উঠতে শিখলে তোমার মা বাবার কাছে দিয়ে আসা হবে। খিদে লেগেছে, খা। হুম, এরকম করে খেতে হয়, আম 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 করি। আমার বন্ধুর খাওয়া দেখবি তুই? জল খাবি?
ওই তো বন্ধু চলে এসেছে।
কই? না না, ও আসলে বাড়ি আসবে, আমার কাছে আসবে। ভাল লাগে? গা জল দেই।
খা।
এইবারে তোর কাছেই হয়ে গেছে, তুই আর কোনো ক্ষতি করবি না।
হুম
ওরা ভয়েতে থাকে, তুই যদি ওর কিছু খাইয়ে দিস তার জন্য। এবারে ও বুঝে গেছে।
হুম ঠিক বলেছিস, বুঝে গেছে আমার যে খাতি দিচ্ছে,
হুম
খাবার দিচ্ছে, আমার খাবার
হ্যাঁ
খাও।
দেখেওছি লক্ষ্মী পেঁচা, তারপর বড় পাখা পেঁচা।
বন্ধুরা, বাচ্চা পাখির প্রথম খাবার যদি পোষো তো ছাতু দিতে পারো, তবে ভাত দেবে না, ভাত গলায় বেঁধে যায়। আরে সব নিজেদের লোক, ভয় পাচ্ছিস কেন? তুই চিনিস না?
কি করেছেন তো আজকেই হয়েছে।
টুনটুনি রে টুনটুনি পাখি আমার সোনা। এর নাম কি রাখবো?
টুনটুনি।
না, এই টপাটপ খাচ্ছে,
চোখ বন্ধ করে খাচ্ছে।
মানুষ হয়ে গেছে, ঘুম আসছে ওর।
জিমি,
না পরে ভেবে চিনতে পারবো না।
লিকি পিকি,
কি নাম এসব?
ঢেলকো, কালু।
হ্যাঁ, তোর বাচ্চা হলি তো ওইগুলো ওইরকম নাম রাখবি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আমার কুকুরের নাম, মা বাড়ির।
হুম, তাহলে তুই আমার কুকুরের নামের নাম বলতেছিস কেন? খা, ওই দেখ খেয়ে নেবে, দেখবি। হুম, দাঁড়া একটু জল দি।
খেয়ে অনেক জায়গায় খেয়ে।
পেট ভরে খেয়ে নিল।
পেট ভরে গেছে ওর,
দেখো ছোট্ট বন্ধু খাবার খাচ্ছে এখন। ওই খাবার বের করে দিচ্ছে নাকি? আর খাবে না মনে হয়।
আর খাবে না।
মাম মাম খাই, সোনামানি মাম মাম খাই।
এই আর খাওয়াস না।
খাইয়ের বন্ধুরা, ওর মা এসছে দেখো, হ্যাঁ খাঁচা সাইড সাইডে ঘুরছে, খাবার নিয়ে খেতে দেবে। ওই উড়ে গেছে। আমি এই ফাঁকে দরজাটা খুলে দিয়ে আসি। ওই পেঁচার মা কই তুই? এরা তো ভর্তি হয়ে গেছে গাছে, দেখো কতগুলো চলে এসেছে, দুটো তিনটে, এরা ফ্যামিলি নিয়ে চলে এসেছে। এই এই যে এই যে তোর বাচ্চার খাদ্য দিচ্ছি আমি। হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, আসো আসো, নিয়ে যা, এই নিয়ে যা নিয়ে যা, তোর বাচ্চা নিয়ে যা। এই টুনি কই তুই? এ টুনি, তোর আম্মা আইছে, যাও বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তোমার বাড়ি নিয়ে যেতে আইছে। এই দরজা খুলে দিচ্ছি। হ্যাঁ এখানে বয়, তোর মা এক্ষুনি আসবে। হ্যাঁ খেতে দেবে তোর মা।
বন্ধুরা ওর মা বাপের দরজা খুঁজে পাচ্ছে না, খাঁচার দরজা বানিয়ে দিই। আয় হয় দি যা, তোর বাচ্চা নিয়ে যা, বাড়ি নিয়ে যা। বন্ধুরা উড়ে গেছে, বাচ্চাটাই বেরিয়ে গেছে খাঁচা থেকে, ওর মা আসেনি। ওই যে উড়ে বেড়াচ্ছে, ওই যে উড়ে গাছের ওপরে ডালে বসে আছে। এই টুনি, ভালো থাকিস, ভালো থাকিস, আস্তে আস্তে, বেশি ছটফট করিস নে। <laughs> ওর মা বাপ ভীষণ খুশি হয়ে গেছে। ওই যে ওই যে উঠছে, ছোট্ট। দেখিস বিড়াল ফিড়াল কুকুর ফুকুর দেখিস। হ্যাঁ।